আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইস, আমাদের মদিনা সফরের এই পর্যায়ে ফাইনালি আমরা যেখানে এসে পৌঁছেছি এটা হচ্ছে ইসলামের একটি অন্যতম ঐতিহাসিক মসজিদ, মসজিদে কুবা। সামনে যে গাইস চারটি মিনার দেখতে পাচ্ছেন জলজল করছে, এই চারটি কিন্তু মসজিদে কুবার মিনার। অলরেডি কিন্তু এশারের আজান হয়ে গেছে। তো আমরা এখন মসজিদে কুবার দিকে এগিয়ে যাচ্ছি, সেখানে গিয়ে কিন্তু এশারের নামাজ জামাতের সাথে আদায় করব। তার আগে যদি যেতে যেতে আপনাদেরকে মসজিদে কুবার ইতিহাসের কথা বলি, এটা হচ্ছে গায়ে সেই মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা হতে মদিনায় হিজরত করেছিলেন, সর্বপ্রথম কিন্তু এই মসজিদে কুবারই ভিত্তি স্থাপন করেছিলেন মদিনায়। যদি ফজিলত ও মর্যাদার কথা বলেন তাহলে এই মসজিদে কুবা কিন্তু রয়েছে চতুর্থ স্থানে। সর্বপ্রথম স্থানে যে মসজিদটা রয়েছে সেটা হচ্ছে গায়েস মক্কায় মসজিদে হারাম, দ্বিতীয় স্থানে রয়েছে মদিনায় মসজিদে নববী এবং তৃতীয় স্থানে রয়েছে জেরুজালেমে মসজিদে আকসা এবং চতুর্থ স্থানেই কিন্তু রয়েছে এই মসজিদে কুবার অবস্থান। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মসজিদে কুবার মেইন গেটে চলে আসছি। এখানে কিন্তু আশেপাশে নারী পুরুষ সব মানুষই রয়েছে। সবাই কিন্তু ইসলামের এই অন্যতম ঐতিহাসিক মসজিদ মসজিদে কুবা দেখতে এসেছে এবং সবাই কিন্তু জানেন যে এই মসজিদে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বছর ইবাদত করেছেন এবং সেই ফজিলত অর্জনের আশায়ও কিন্তু এসেছে সবাই যে এই মসজিদে একটুখানি ইবাদত করার জন্য। তো আমরা যে সময় এসেছি অলরেডি কিন্তু এশারের আজান হয়ে গেছে। তো সৌদি সহ বিভিন্ন দেশের মানুষ এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। সবাই কিন্তু মূলত এশারের নামাজ জামাতের সাথে আদায় করার জন্য এবং ইসলামের অন্যতম ঐতিহাসিক এই মসজিদটি ঘুরে দেখার জন্যই কিন্তু এসেছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু সেই সৌভাগ্য অর্জন করেছি। অলরেডি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে অনেক বছর ইবাদত করেছেন সেই মসজিদে গাইস আমরা এশারের নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। সত্যি নিজেকে ভাগ্যবান বলতে হয় এই সময়। দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু এই মসজিদে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে যাচ্ছে। তো আপনাদেরকে আমি আশা করি এই ভিডিওর সাথে থাকেন, মসজিদের ভিতরের জিনিসটাও দেখাবো আসলে কীরকম, কতটা সুন্দর একটা নির্মাণ শৈলী এই সেই সময়কার মসজিদের। চলুন ভিতরের দিকে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাখ লাখ মানুষ রয়েছে। তো প্রায় মানুষই কিন্তু অলরেডি ভিতরে ঢুকে গিয়েছে। সত্যি কথা বলতে গাড়ি কিন্তু কাছে পার্কিং করা সম্ভব হয়নি, কারণ চারদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি পার্কিং করা রয়েছে। অনেকে কিন্তু গাইস এখানে এই ইসলামের অন্যতম ঐতিহাসিক মসজিদ দেখার জন্য এবং সেখানে ইবাদত করার উদ্দেশ্যেই কিন্তু আসে। যারা মদিনা সফরে আসবেন অবশ্যই কিন্তু ইসলামের অন্যতম এই ঐতিহাসিক মসজিদটা একবার হলেও ঘুরে দেখে যাবেন। আর এখানে কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বছর ইবাদত বন্দিগি করেছেন। চেষ্টা করবেন এখানে ইবাদত বন্দিগি করার জন্য। তো দেখতে পাচ্ছেন মসজিদে কুবার ভিতরের স্থানটা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু খোলা আকাশ দেখা যাচ্ছে এবং চারদিক দিয়ে কিন্তু ছাদ করা। সত্যি অসাধারণ সুন্দর এক পরিবেশ।
এই মসজিদের দেখতে পাচ্ছেন একটা অসাধারণ শান্তি এবং প্রশান্তি বিরাজ করছে। সত্যি এই মসজিদে না ঢুকলে বোঝাই যেত না, মনে হচ্ছে যেন একটা জান্নাতের বাগিচা। দেখতে পাচ্ছেন কত মানুষ, কত দর্শনার্থী কিন্তু এখানে আসছে এবং অনেক কর্মীরা রয়েছে যারা এখানে বিভিন্ন ধরনের কাজকর্ম করছে। তো অলরেডি কিন্তু এশারের নামাজের রক্ত হয়ে গেছে, তো সবাই কিন্তু কাতার মধ্যে হচ্ছে। আমরা এখন কাতারের উদ্দেশ্যে যাব এবং এশারের নামাজ আদায় করব এখানে। তো গাইস, কার কার মনে এই মসজিদে কুবায় আসার এবং ইবাদত করার ইচ্ছে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর গাইস, আল্লাহ যদি আপনার ইচ্ছে থাকে তাহলে ইচ্ছেকে পূরণ করুক, সেটাই দোয়া রইল এবং আপনার জন্য শুভকামনা রইল। তো গাইস, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।